নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya five হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি এই তপ্ত দগ্ধ প্রচণ্ড তাপমাত্রার প্রবাহে সবারই খুব হাঁসফাঁস অবস্থা, আর যাদের টিনের চাল, অ্যাসবেস্টাসের ছাউনি, তাদেরও তো নিদারুণ অবস্থা। সকল প্রাণী জগতের নিমর্ম পচা গরমে দহন জ্বালা অবস্থা। এইরূপ অবস্থায় কিছুই ভালো লাগে না, তবুও দিন যাপন করতে হয়। কেউ ভালো নেই এই প্রকৃতির দগ্ধ তাপে, সবাই দাহ্য হচ্ছি সেই তাপমাত্রায়। তাপমাত্রার পারদ ক্রমে ক্রমে উপরের দিকে উঠছে। সূর্যমামা এখন রক্তচক্ষু বের করে কেমন যেন শকুনি মামা হয়ে যাচ্ছে। এত তপ্ত দহন জ্বালা, অসহ্য অবস্থার নাজেহাল অবস্থা সকলেরই, কিছু সকলেরই কিন্তু এই নাজেহাল অবস্থা। তবুও সকাল দুপুর দিন রাত সবাইকে জ্বলতে জ্বলতে দিন গুজরান করতে হচ্ছে বা হবে। আজ রবিবার আঠাশে এপ্রিল, আর বৈশাখের পনেরোটা দিন অতিক্রম করে ফেললাম সকলেই এই তীব্র তাপমাত্রার মধ্যে দিয়ে। আজ শ্রী চৈতন্য চরিতামৃত জয়ন্তী, বা অনেকে কৃষ্ণা পঞ্চমী বলে থাকে এই দিনটিকে। যাদের বাড়িতে কৃষ্ণ গোপাল বা নারায়ণ আছে এবং যাদের বাড়িতে মন্দির আছে বা শ্রীকৃষ্ণ মদনমোহন আছেন, তারা তো পুজো অর্চনা করবেনই, তার সঙ্গে এই চরিতামৃত কথা পাঠও করে থাকেন। সকালে গোবিন্দজির কে কাঁচা দুধ দিয়ে স্নান পর্ব সমাপন করে তারপরে ছানার দেয় এবং তার ওপরে বাতাসা দিয়ে ভোগ নিবেদন করে, তার ওপরে তুলসী পাতা দিয়ে। যদিও তুলসীপত্র শনিবার দিন বেশি করে তোলা থাকে, রবিবার তুলসী মাতাকে ধরতে নেই। আর দুপুরে ভোগ দেবে বিচে কলার তরকারি, বিচে কলা তার সঙ্গে আলু দিয়ে তরকারি, মুগের ডাল, ভাত আর আমের চাটনি। মদন গোপালকে এইভাবে ভোগ নিবেদন করে। এতে শ্রীকৃষ্ণ গোপাল এবং রাধা গোবিন্দ সকলেই খুব প্রসন্ন হন। এই দুপুরবেলা সিম্পল খাবার খেয়ে একটু নিদ্রা বা ঘুমিয়ে নেয়। সন্ধ্যায় দই বাতাসা শশার দিয়ে একটা রায়তা মতন করে দেয় যাতে পেট ঠান্ডা হয়। আর রাতে ভগবানকে মানে শ্রীকৃষ্ণ রাধা গোপাল এদেরকে ঘন দুধ, কাঁঠালি কলা, চিড়ে এবং খই, এই হচ্ছে গিয়ে সারাদিনের আহার থাকে। গ্রামাঞ্চলে যাদের বাড়িতে এই সমস্ত ঠাকুর আছে বা মন্দির আছে, বাড়িতে ঘরে তাদের সেই গাছের কলাটা এবং গরুর দুধ দিয়ে এইরূপ নিবেদন করে থাকে। তারপরে সন্ধ্যায় আহার দেহার পরে ছটা থেকে নটা, রাত নটা দশটা পর্যন্ত চৈতন্য চরিতামৃতর কথা আসর বসে। লোকজন আসে এবং সেখানে একটু আসরে কথা হয় এবং সেইগুলো সব মন দিয়ে শোনে। যখন আমি ছোটো ছিলাম আমার মাসির বাড়িতে এইরূপ হতো। মা মাসি আমরা সব দুই তিনবার গিয়েছিলাম, এইরকম দেখেছিলাম। এখন এইরূপ হয়, তবে কম গুটি কয়েক লোকজন নিয়ে হয়, এত সমাহার হয় না। মাসিও নেই, আর দিদিদের বিয়ে হয়ে গেছে, দাদারাও বাইরে চাকরি করে, আর বাড়ির লোকজনও যে যেমন পারে নম নম করে কোনো রকমে কার্য উদ্ধারে কার্যোদ্ধার হয়ে ভাবে পূজা করে। আর আমারও বিয়ে হয়ে আমি অনেক দূর চলে এসেছি, আর যাওয়া আসা হয় না, মাসি নেই, তারপরে সেই রকম যাওয়া আসা হয় না, মাও নেই, তাই সব সংসারে যে যার সংসার নিয়ে ব্যতিব্যস্ত। আর এই পচা গরমে লোকের বাড়ি ভিড় জমাতেও লজ্জা করে। সবাই এখন কর্মে ব্যস্ত। একবার ভাবুন তো, যারা বাইরে কাজ করে এই দুপুর রোদ্দুরে পুড়ে পুড়ে তাদের বাইরে বাইরে কাজ করতে হয়, কী যে করুণ অবস্থা। যারা কুরিয়ারে কাজ করছে সেই সব ছেলেরা, এখন তো এই কুরিয়ারের কাজে মেয়েরাও যোগদান করেছে, তাদের সাইকেল বাইক চালিয়ে রোদ্দুরে পুড়ে পুড়ে বাড়ি বাড়ি জিনিস পৌঁছে দেওয়া, কী যে নাজেহাল অবস্থা আর কী করুণ অবস্থা। আবার যারা ট্রেনের লাইনে ওই যে পাথর বসাচ্ছে, রেল লাইন পাতছে, কাঠ লম্বা করে বসাচ্ছে, পাথর বসাচ্ছে, তাদেরও একবার ভাবুন তো কী করুণ অবস্থা। রোদে পুড়ে পুড়ে একেবারে কালো সেই কয়লার মতন হয়ে গেছে। ভাবুন তো তাদের কী করুণ অবস্থা। রোদে পুড়ে সব যেন কালো ঝিম হয়ে গেছে আর চোখ মুখগুলো ঢুকে গেছে। আবার যারা ইট দিয়ে ওই যে হাতুড়ি দিয়ে ইটগুলো ভাঙে রাস্তার কাজের জন্য, তাদেরও কথা ভাবুন, কী যে করুণ অবস্থা। এই সমস্ত দেখলে খুবই কষ্ট হয়, তবুও তারা কাজ করে খায়। কুলি যারা, তারা মাথায় করে হাতে ব্যাগ নিয়ে ট্রেনে ট্রেনে যাত্রীদের ব্যাগ বক্স সামান পৌঁছে দিচ্ছে। এখন অবশ্য চাকা লাগানো ট্রলি হয়ে গেছে, দেখে খুব ভালো লাগলো। কুলিরা কিছু কুলিদের বেশ কিছুটা কষ্ট লাঘব হয়েছে। যারা বাস, অটো, রিক্সা প্রভৃতি যানবাহন চালাচ্ছে তাদের এই রোদ্দুরে যে কী করুণ অবস্থা হচ্ছে, সে তারা দৈনন্দিন তারা বেরোচ্ছে এবং তারা জানে আর ঈশ্বর উপরওয়ালা জানে। ফেরিওয়ালাদেরও সেই একই করুণ অবস্থা, কিন্তু জীবিকার দায়ে রোদ্দুরে তেতে তেতে তাদের রোজগার করতে হচ্ছে। সংসারে কিন্তু পিতারা সবচেয়ে বেশি মুখ বুজে খাটে এবং বেশি কাজ করে, বিশেষ করে যারা নিম্ন মধ্যবিত্ত এবং গরিব ঘরের পুরুষরা, আমি তাদের কথাই বলছি। তারা সংসারের সন্তান, পরিবার আর এদের জন্য এবং সংসারের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করে দেয়। প্রতিদিন তিল তিল করে পিতারা সংসারকে সবার জন্যে তা কিছু না কিছু করে এবং টাকা ইনকাম করে। কিন্তু পিতার কদর কজন করে আর কজন বা সমাদর করে? পিতা, আমরা একটা বহু ছোটোবেলায় পড়েছিলাম, পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম তপ, এই শ্লোকগুলি পড়েছিলাম। এখনকারের বাচ্চারা ভীষণ হিংসুটে, স্বার্থপর, মা বাবাকে শ্রদ্ধা মান্য তো করতেই চায় না, শুধু নিজেরটা কীভাবে ঘ্যান ঘ্যান করে বাগিয়ে নিতে হবে সেটাই তারা জানে। আমরা তো ছোটোবেলা থেকে অনেক কিছু ত্যাগ করতে শিখেছি। যখন একবার বললাম, দুবার বললাম, পেলাম না, তখন জানি সেটা আর পাবো না। তাই এখনও কিন্তু বড়দের কথা অমান্য করতে পারি না। বয়স্কদের কথা শুনে চললে হয়তো অনেক কিছুই ত্যাগ করতে হয়, কিন্তু আখের সর্বশেষে আখেরে কিছুটা লাভ হয় না বটে, কিন্তু নিট ফলটা থাকে কিন্তু একটা সততার ফল। হ্যাঁ, সততা কিন্তু মানে নষ্ট হতে দেয় না। গুরুজনরা যখন মানা করে তখন আমরা ভাবি যে হয়তো এই জিনিসটা পেলাম না, ওইখানে গেলে হয়তো পেতাম, কিন্তু গুরুজনদের মানাটা পরবর্তীকালে দেখি যে সত্যি ওখানে যে যাইনি পাইনি, সেটার জন্য আমরা যে সততা বা অনেক কিছু ত্যাগ করেছি, সেই সততাটা মনের ভিতরে রয়েছে বলেই কিন্তু এখনও সেই বিবেকটা আমাদের দংশন করে বা বিবেকটা জেগে ওঠে বা বিবেকটা নাড়া দেয় বলেই আমরা ঠিক জীবন নিয়ে চলছি এবং ঠিক সততার জীবন দেখছি। হয়তো অনেক কিছুই হারিয়েছি, অনেক কিছু ভালো পাইনি, কিন্তু সৎ পথে আছি বলে এখনও কিন্তু টিকে আছি। জীবনে অনেক কিছুই নেই যা অন্যান্যদের সকলের অনেক কিছুই ঝুড়ি ঝুড়ি আছে, আমার হয়তো অনেক কিছু নেই, তবুও মনে করি যা আছে তা কোনো রকমে চলে গেলেই হলো। কী হবে এত জিনিস নিয়ে বা এত জিনিস আমার আমার করে। যখন জন্মেছিলাম তখন তো খালি হাতেই জন্মেছিলাম, আর যখন মরে যাব তখন তো খালি হাতেই যাব। নাই বা হলো বাস্তব জগতে এত কিছু, ঈশ্বর যেটুকুনি দিয়েছে সেটুকুনিতেই ঠিক আছি। আর এই সব নিয়ে দুঃখ করি না, মানিয়ে নিতে জানি। বেদনা কেন করব? সমাজে তো কত কত মানুষ এই বেদনা জ্বালা রোজকারের সঙ্গী করে নিয়ে কেমনভাবে শক্ত মন গড়ে নিয়েছে, আর সেই মন দিয়েই কিন্তু প্রাণটাকে টিকিয়ে রেখেছে, বেঁচে আছে। ওদের থেকে দেখে আমি শিখছি যে কীভাবে সমস্ত দুঃখ বেদনা নিজেকে বেদনা মধ্যে দিয়ে গিয়ে নিজেকে সেই তপ্ত তাপমাত্রায় দহন করে লোহার মতন শক্ত হয়ে যাচ্ছে এবং সেই সমাজে, বাস্তব সমাজে টিকে আছে এবং বেঁচে আছে। আর তাদের দেখেই আমি শিখছি ঠিক সেইভাবেই কিন্তু কীভাবে বেঁচে থাকতে হয়। ওই সমস্ত কর্মজীবী মানুষদের দেখে শিখছি, তাদেরকে আমি কুর্নিশ জানাই যে তারা সত্যি কীভাবে সমাজে নিজেদের অস্তিত্বকে যুদ্ধ করে টিকিয়ে রেখেছে, আর কীভাবে টিকিয়ে রাখতে হয়, জীবন পথে টিকে থাকার রহস্য কীভাবে তারা রয়েছে সেই রহস্য ওদের থেকে আমি খুঁজে পাচ্ছি। মুখ বুজে প্রকৃতি, সমাজ, অসহায় সমস্ত কিছু সাথে যুদ্ধ করে তারা চলছে। কুলি, ড্রাইভার, ফেরিওয়ালা, সমস্ত কর্মজীবী মানুষ আর পরিবারের একমাত্র কর্তা পিতা, সমস্ত ঝড় সামলে মাথার ওপর দিয়ে ঝড়কে বইয়ে দিয়ে সংসারের ধ্বজা উঁচু করে ধরে রেখে আছে ধরে রেখেছে। আর তাদের কাছ থেকে আমি এই সমস্ত মন শক্ত হওয়ার জিনিস শিখছি, সমস্ত কর্মজীবী মানুষদের এবং আমার পিতাকে এবং আমার পরিবারের কর্তাকে আমি কুর্নিশ জানাই এবং শ্রদ্ধা জানাই। এই অসহ্য গরমেও নিজেদের দৈনন্দিন কার্য করে টিকে রয়েছে এবং কার্য করে চলেছে। বৈশাখ মাসের কর্মজীবী মানুষজন অস্তিত্বকে কীভাবে কঠোর পরিশ্রমে টিকিয়ে রেখেছে, তাই তাদের দেখে আমি শিখছি এবং তাদেরকে কুর্নিশ জানাই।